এইমাত্র পাওয়া খবর, ভারতীয় মিডিয়ায় শ্মশানঘাটের চুরির ঘটনাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে প্রচার। সম্প্রতি বাংলাদেশের নাটোরের শ্মশানঘাটের একটি ভোগ ঘরে চুরির ঘটনায় এক ব্যক্তি নিহত হয়েছেন। ভারতের press trust of India PTI সংবাদ সংস্থা এই ঘটনার সাথে সংযুক্ত করে সাম্প্রদায়িক সহিংসতা বলে প্রচার করে, যদিও তদন্তে দেখা যায় এটি একটি চুরির ঘটনা। পুলিশ জানায়, তরুণ কুমার দাস নামে একজন মানসিকভাবে অসুস্থ ব্যক্তি চোরদের দেখে চিৎকার করলে চোরেরা তাকে শ্বাসরোধে হত্যা করে। স্থানীয় ধর্মীয় নেতারা জানান, নিহত ব্যক্তি ইসকন সদস্য ছিলেন না এবং এই ঘটনায় কোনো সাম্প্রদায়িক সম্পৃক্ততা নেই। পিটিআইয়ের সংবাদে কোনো প্রমাণ বা স্থানীয় কর্তৃপক্ষের মতামত অন্তর্ভুক্ত করা হয়নি, যা ভারতের মিডিয়ায় ভুল ধারণা তৈরি করেছে। বাংলাদেশে এমন অতিরঞ্জিত সংবাদ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করতে পারে। এটাই ছিল আজকের আপডেট। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।